এ হচ্ছে এই অবস্থা, খিল ঘুষি থাপ্পড়, একেবারে কি বলবো। তার মান মর্যাদা সম্মান ঐতিহ্য টাকা পয়সা আভিজাত্য সবই তো একেবারে ধূলিসাৎ হয়ে গেল, সবই তো মুহূর্তেই মিশে গেল তাকে যেভাবে খিল ঘুষি থাপ্পড় দিতে লাগলো। প্রিয় দর্শক, রাজধানীর মোহাম্মদপুরে আবু সাইদ নামে এক দোকানিকে হত্যা মামলায় গ্রেপ্তার হওয়া ডাক্তার দীপু মনি এবং সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি পন্থী আইনজীবী ও সাধারণ মানুষ। মঙ্গলবার 20 আগস্ট বিকালে তাদের আদালতে হাজির করার সময় ও শুনানি শেষে নেওয়ার পথে এসব ঘটনা ঘটে। এ সময় কয়েকজন আইনজীবী দীপু মনির গায়ে থাপ্পড় ও খিলঘুষি দেন। কি অবস্থা, একেবারে বেহাল অবস্থা। এ হচ্ছে বাংলাদেশের রাজনীতির পরিণাম। আগামীর তরুণরা, আগামীর প্রজন্মরা এগুলো দেখে আসলে অনেক কিছু তারা শিক্ষা পাবে। কারণ বাংলাদেশে যখন কোনো ব্যক্তি ক্ষমতায় থাকে তখন যে তার একটা সম্মান মর্যাদা থাকে, কিন্তু যখন তার দায়িত্বটা চলে যায়, তার পদটা চলে যায়, তখন তার পরিণাম কিন্তু ভিন্নভাবে হয়, যেটি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, শুনানি শেষে দীপু মনি ও জয়কে নিচে নামানো হয়। এরই মাঝে তাদের খিল ঘুষি মারেন আইনজীবীরা। তখন দীপু মনি চিৎকার করে উঠেন। চিন্তা করেন, খিলঘুষি খাওয়ার পর, থাপ্পড় খাওয়ার পর তখন চিৎকার করে উঠতেছেন ডাক্তার দীপু মনি। আর এ সময় জয় থাকিয়েই দেখছেন। প্রিয় দর্শক, গণমাধ্যম বলছে পরে তাদের নামানোর সময় ধাক্কাধাক্কিতে সিঁড়ি থেকে পড়ে যান ডাক্তার দীপু মনি। এক নারী পুলিশ সদস্যও পড়ে যান তার সঙ্গে। পরে দ্রুত তাদের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, 19 আগস্ট রাতে সাবেক মন্ত্রী ডক্টর দীপু মনিকে রাজধানীর গুলশানের বারিধারা DOHS এলাকা থেকে আটক করে ডিবি গুলশান বিভাগের একটি দল। তার বিরুদ্ধে চাঁদপুর ও ঢাকায় মামলা রয়েছে। রাতে তাকে মোহাম্মদপুর থানার এই হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এছাড়া সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়কে ওই দিন রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। প্রিয় দর্শক, ডাক্তার দীপু মনি কিন্তু যেমন তেমন মেয়ে নয়। তো তার যে ইজ্জত, সম্মান, ঐতিহ্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি যা যায় কিছু বলেন না কেন, একেবারে এই যে ঘটনাটা আদালত চত্বরে ঘটে গেল, আদালত প্রাঙ্গণে ঘটে গেল, তাকে আদালতে নেয়ার সময় এবং নিয়ে আসার সময়, এই সময় যে তাকে খিল ঘুষি থাপ্পড় দেয়া হলো এবং তিনি সিঁড়ি থেকে পড়েও গেলেন, চিৎকারও করলেন। তো প্রিয় দর্শক, এটাই কি আসলে তার প্রাপ্য ছিল? তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ, সাবেক বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও শিক্ষামন্ত্রী। তিনি বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ও প্রথম নারী শিক্ষামন্ত্রী হিসেবে তিনি পরিচিত পান। 2008 সাল থেকে তিনি চাঁদপুর 3 আসনের সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারলেন বাংলাদেশে আসলে সামনের দিনগুলোতে কিভাবে রাজনীতি করতে হবে, কিভাবে দেশ চালাতে হবে, কিভাবে দেশ চালালে মানুষ আপনাকে রেসপেক্ট করবে, আপনাকে সম্মান করবে। এটা কিন্তু মনে রাখা এবং মনে প্রাণে ধারণ করা খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমরা গণমাধ্যমের বরাত দিয়ে যেটি জানতে পারলাম এবং দেখতে পারলাম, এটি একটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য মানুষের যারা রাষ্ট্র পরিচালনায় আসবে, যারা ক্ষমতায় আসবে, যারা দায়িত্ব নিয়ে আসবে, তাদের জন্য একটি উদাহরণ হয়ে থাকতে পারে। এটি একটি শিক্ষা হয়ে থাকতে পারে তাদের। কিভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছালে, কিভাবে মানুষকে সন্তুষ্ট করতে পারলে মানুষ রেসপেক্ট করবে, মানুষ সম্মান করবে তাকে। মানুষ যদি সেখান থেকে ভিন্ন কিছু চিন্তা করে, মানুষ যদি নিজের ব্যক্তি কিছু চিন্তা করে, রাষ্ট্রের চিন্তা না করে, তখন জনগণ ক্ষোভে ফুঁসে উঠে এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হবে। কারণ এদিকে যাওয়ার আর পথ নাই, ওইদিকে যাওয়ার আর পথ নাই, চতুর্দিক তখন বন্ধ থাকবে। তখন একমাত্র পথ সেটি হচ্ছে জনগণ। জনগণকে রুখে দেওয়া আসলে সম্ভব নয়। তখন জনগণের হাতেই কিন্তু ক্ষমতা। এই জনগণ তখন তাদের যে মনের ভিতরে ক্ষোভ, মনের ভিতরে যে দুঃখ, মনের ভিতরে যে কষ্ট, এগুলোর প্রতিদান দিবে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় Jonochok চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।